এইভাবে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটাকে ছাড়তে হবে, আর তাতে করে দেখুন কি সুন্দর একটা জাল জাল ভাব রয়েছে। মাত্র এক মিনিটের মধ্যে ভাত দিয়ে বানিয়ে নিলাম জালি পিঠা। ভাত দিয়ে যে এত সুন্দর জালি পিঠা বানানো যায়, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন শুধু শুকা আলুটা কত সুন্দর দেখতে লাগছে।
তোমাকে আজকে হান্ড্রেড হান্ড্রেড দিলাম।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিল, এত ভালো লেগেছে।
হ্যাঁ, নাম্বার দিয়েছি।
হ্যাঁ, বাবা অ্যাকচুয়ালি পিঠে খেতে খুবই পছন্দ করে, আর তার উপরে তো আজকে পিঠে এরকম জাল জাল।
হুম।
শীতের শুরুতে আপনাদের সাথে বেশ কয়েকটা পিঠে রেসিপি শেয়ার করেছি, আর আপনারা সেগুলো ভীষণ পছন্দ করেছেন। তাই আজকে আবার চলে এলাম নতুন একটা পিঠে রেসিপি নিয়ে। আর সেই পিঠেটা বানাবো দুপুরে বেঁচে যাওয়া এই যে ভাত দিয়ে, আর এই ভাতটা দিয়ে জালি পিঠে বানাবো। জালি পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এর সাথে যদি থাকে একটুখানি শুখা আলু তাহলে তো আর কথাই নেই। তাই এই শুখা আলু আর জালি পিঠেটা একদম সহজ পদ্ধতিতে বানাবো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। জালি পিঠে বানানোর জন্য দুপুরে বেঁচে যাওয়া ভাত আমি এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি, আর এটাকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য ছোট একটা মিক্সি জার নিলাম, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। ভাতটা যাতে ভালোভাবে পেস্ট হয় তার জন্য আমি ওই বাটি মাপে হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। পেস্টটা দেখুন খুব ভালোভাবে করে নিয়েছি, এই দেখুন। তবে এই পেস্টটা ব্যবহার করার আগে একবার ছেঁকে নেব, তার জন্য এখানে ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির মধ্যে দিয়ে দিলাম। মিক্সি জারটা ভালো করে ধুয়েও ছেঁকে নিচ্ছি। এই দেখুন কতটা দানা দানা রয়েছে, দেখেছেন? এটা থাকলে কিন্তু এই জালি পিঠে বানাতে খুবই অসুবিধা হবে। এবার এই ভাতের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তবে এখানে অল্প পরিমাণে জল দিতে হবে, দিয়ে দিচ্ছি নর্মাল জল। দেখুন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর থিকনেসটা একটা চামচের সাহায্যে একটু দেখিয়ে দিই। এই দেখুন খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়। আর এই পিঠটা দেখালে বুঝতে পারবেন ব্যাটারটা কিভাবে রয়েছে। এই যে আঙুল দিয়ে টেনে নিলে বুঝতেই পারছেন কেমন থিকনেস রেখেছি। এবার এই ব্যাটারটাকে একটু রেস্টে রাখবো, তার জন্য সাইডে রেখে দিই। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রাখার দরকারই নেই, সঙ্গে সঙ্গেও বানিয়ে নিতে পারবেন। এটাকে সাইডে রেখে আমি শুকা আলুটা বানিয়ে নেব। তার জন্য বেশ কয়েকটা আলু আগে থেকে সিদ্ধ করে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে পিস করেছি। আর শুকা আলু বানাতে গেলে কিন্তু অবশ্যই করে আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। রান্নার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। শুকা আলু বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, আপনারা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, একটা চিড়ে নেওয়া শুকনো লঙ্কা, এক চামচ মতো গোটা ধনে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে। ফোড়নে যে সমস্ত উপকরণগুলো দিয়েছি এতে করে কিন্তু এই শুকা আলুটা দারুণ চটপটি হবে। হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু গ্রেট করা আদা আর কয়েকটা লঙ্কা কুচি।
হালকা ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে কেটে রাখা আলু। ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, টমেটো কুচি। এই শুকনো আলুর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, আর এটা কিন্তু এরকমই শুকনো শুকনো হবে, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হবে। ভালো করে সবকিছু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, অল্প একটু ধনে পাতা কুচি। আপনার যে কোনো একটা দিতে পারেন, তবে যত বেশি এই সব উপকরণগুলো দেওয়া হবে ততই কিন্তু এটা চটপটি লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন শুধু শুকা আলুটা কত সুন্দর দেখতে লাগছে। আমি আজকে জালি পিঠেটা খাওয়ার জন্য শুখা আলু বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু খেজুর গুড় দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। তবে আমাদের এখানে এখনো পর্যন্ত তেমনভাবে খেজুর গুড় পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমি শুখা আলুটাই রেখেছি। সম্পূর্ণভাবে শুখা আলু রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। শুখা আলু থেকে অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আপনারা দেখলেন কত সহজে বানানো যায় এটা, একদম কম সময়ের মধ্যে। আলু যদি সিদ্ধ থাকে তাহলে দুই থেকে তিন মিনিট লাগে জোর এই শুখা আলুটা বানাতে। তো চলুন, শুখা আলু তো রেডি, এবার আমি পিঠেটা বানিয়ে নিই। জালি পিঠে বানানোর জন্য ব্যাটারটা যে রেডি করে রেখেছিলাম সেটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবারে দেখুন এখানে একটা জলের বোতল নিয়েছি, আর এই জলের বোতলের ছিপিটা আমি ছিদ্র করে নিয়েছি আগে থেকে। এই দেখুন আমি একই মাপের পাঁচটা ছিদ্র করেছি। ব্যাটারটাকে বোতলের মধ্যে ভরার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে বোতলের মধ্যে ভরে নেব, ছিপি দিয়ে আটকে দেবো। পিঠেগুলো বানানোর জন্য একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো তাওয়াতে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন, খুব সহজে উঠে যাবে। তাওয়াতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটাকে ছাড়তে হবে, আর তাতে করে দেখুন কি সুন্দর একটা জাল জাল ভাব রয়েছে। ব্যাটারটা দেওয়ার পরে এক মিনিট মতো রেখেছিলাম, আর তারপরে দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে চারদিক থেকে। আমার কিন্তু এখানে কোনোভাবে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, পিঠেটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন ছেড়েও গেছে। এবার আমি একটা কলা পাতায় রেখে দিচ্ছি। ব্যাস, একটা পিঠে হয়ে গেল। আবার একবার একটু তেল ব্রাশ করে নেব, আরও একটা পিঠে ছাড়বো।
আপনাদের এই জালি পিঠেটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো বানাতে বেশ ভালো লাগছে। এটাও এক মিনিট হয়ে গেছে, আর দেখুন চারদিক থেকে কত সুন্দরভাবে ছেড়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার আর খুন্তি দিয়ে তুলে দেখানোর কোনো প্রয়োজন নেই। এই দেখুন চারদিকে ছেড়ে গেছে। এবার পিঠেটাকে নামিয়ে নেব। আরও একটা রেডি করে নিলাম। আরও একটা পিঠে হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। পিঠেটা ছাড়তে কিন্তু বেশ ভালো লাগছে। আগের যে পিঠেগুলো বানিয়েছি তার থেকে কিন্তু এই পিঠেটা বেশি সুন্দর দেখতে হয়েছে। বেশ কয়েকটা তো পিঠে বানানো হয়ে গেছে, আরও বানানো চলছে, আরও কিছুটা বেটারও রয়েছে। তো আমি এভাবে পিঠেগুলো বানাতে থাকবো, আর ওদিকে বাবাকে ডেকে নেবো পিঠেটা খেয়ে আপনাদের বলার জন্য। বাবা খেয়ে দেখো তো
দাও দাও, জিভে জল এসে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজ ভিল আজ ভিল সহিতে বৌমা কি রান্না করেছে নিশ্চয়ই তোমরা দেখেছো।
কি পিঠে বলো তো?
কি বৌমাটা রান্না করেছে?
জালি পিঠা, আর তার সাথে শুখা আলু।
জালি পিঠা, শুকা আলু। বাবা নামটা তো খুব সুন্দর,
শুকনো বলে সেই জন্য শুখা আলু।
শুকা আলু।
কেমন লাগছে পিঠা? হ্যাঁ, তার সাথে শুখা আলু। বাবা
এর সেন্টটা খুব,
কোনটা সেন্ট ভালো?
দুটোরই সেন্ট আছে, খাচ্ছি তো দুটোরই সেন্ট।
পিঠেটা নরম হয়েছে তো?
হুম, ফাটাফাটি।
বন্ধুরা তো জানে পিঠেটা কী দিয়ে বানিয়েছি, তুমি তো জানোই না যে পিঠেটা কী দিয়ে বানিয়েছি বলো তো?
হুম, পিঠে না কি দিয়ে?
দুপুরে যে ভাত খেলে কিছুটা ভাত বেশি হয়েছিল, সেই ভাত দিয়েই পিঠেটা বানিয়েছি।
হুম, ও বাবা, দেখলে তো বোঝা যায় না ভাত দিয়ে করেছো, আমি চালের গুঁড়ো দিয়ে করেছো, চাল গুঁড়ো।
হ্যাঁ, ভাত দিয়ে বানিয়েছি। ভালো লাগছে তো?
হুম, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। আমি তো খাচ্ছি, কাউ খাচ্ছি, খুব টেস্টফুল হয়েছে। তোমাকে আজকে হান্ড্রেডে হান্ড্রেড দিলাম।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিল, এত ভালো লেগেছে।
হ্যাঁ, নাম্বার দিয়েছি।
হ্যাঁ, বাবা অ্যাকচুয়ালি পিঠে খেতে খুবই পছন্দ করে, আর তার উপরে তো আজকে পিঠে এরকম জাল জাল পিঠে মানে একটু ভালো লাগছে দেখতে, তাই তো?
হুম হুম, জালি পিঠে খুব ভালো লাগে।
শুখা আলুটা
হুম, এটা তো আরও
টেস্ট ভালো।
খুব ভালো টেস্ট হয়েছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে ভাত দিয়ে জালি পিঠা বানালাম, আর তার সাথে কিন্তু শুখা আলু একদম অল্প সময়ের মধ্যে বানিয়েছি। দেখতে পাচ্ছেন যে বাড়ির লোক কতটা খুশি হয়ে খাচ্ছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে, বৌমার পাশে থাকবে।
প্লেট শেষ, আর দিতে হবে নাকি?
একদম প্লেট শেষ। হুম, দিতেই তো অবশ্যই হবে। পিঠে আমার খুব প্রিয়, আর তার সাথে ওই কষা হয়েছে না,
তো চলো। হ্যাঁ, ভালো লেগেছে,
ও তো আরও। ও বাবা, তুমি দাও দাও তাড়াতাড়ি।
এই নাও,
দুটোই ভালো হয়েছে, খুব সুন্দর।
খাও খাও,
ঠিক আছে ঠিক আছে।
আরো বাড়ি গিয়ে খাবে।
বন্ধুরা দেখছে তো কাকু খাচ্ছে কেমন। আহ,